সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের জন্য অনেকদিন পর লাইভে চলে আসলাম। সবাই ফটাফট আমার লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে অবশ্যই জানাবা। তো অনেকে আমাকে কমেন্টে বলে যে ভাইয়া তোমার বাসা কোথায়? আমার বাসা মুর্শিদাবাদ ইসলামপুর থানা। তো সবাই আমাকে কমেন্ট করে যে ভাইয়া তোমার বাসা কোথায়, তোমার নাম কি? তো আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ ইসলামপুর থানা, বুড়াকুলিতে বাড়ি আমার। আমার নাম হচ্ছে এমডি মনি। তো সবাই কেমন আছো কমেন্টে জানাও, আর ফটাফট লাইভে আমার যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা অবশ্যই। তোমাদের কাছে আমার কিছুই চাওয়ার নাই, যেহেতু তোমরা আমাকে সাপোর্ট করো, আর যেটুকু সাপোর্ট করো সেটুকু আমি খুশি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাবা।
আর এস কে, তুমি কি ভালো? কেন ভাইয়া, আমি কি করলাম তোমার জন্য আমি ভালো হলাম? কেমন আছো? হ্যাঁ ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করো। আমি ভালো নেই। কেন ভাইয়া, তুমি ভালো নেই কেন? কি হয়েছে তোমার? তোমার কোনো দুঃখ কিংবা কষ্ট থাকলে আমাকে শেয়ার করতে পারো। তোমার যদি কিছু হয়ে থাকে তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এস কে, তোমার নাম কি ভাইয়া? তোমাকে বলছি, তোমার নাম কি? তিনজন লাইভে আছে, একটা লাইক করেছে। দিবস, তোমার নাম কি দিবস? হ্যাঁ, তোমার বাসা কোথায় ভাইয়া? তোমার বাসা কোথায়? কালো মেঘ হোম। হুম, হ্যাঁ বলো কালো মেঘ, তোমার নাম কি? বাসা বিদাস, এই, বিদাইশে, বাসা বিদেশে। আহ, কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? তোমাদের কাছে আমার কিছুই চাওয়ার নেই, যেহেতু তোমরা আমাকে সাপোর্ট করো, আর যেভাবে সাপোর্ট করো এইভাবে সাপোর্ট করে যাবা ইনশাল্লাহ, যতটুকু পারবা।
কালো মেঘ, তোমাকে বলছি ইংলিশে কমেন্ট করো না, আমি ইংলিশ মানে সেই রকম পড়াশোনা জানি না তো, বাংলাতে কমেন্ট করো। পনেরো জন লাইভে আছে কিন্তু একটা লাইক করেছে। কি ভাই, এরা লাইক করছো না কেন? তোমাদের জন্য লাইভে আসা। পনেরো জন লাইভে আছে কিন্তু দুইজন মাত্র কমেন্ট করছে, কথা বলছে, কিন্তু আর তেরো জন কোথায় গেল? আচ্ছা কালো মেঘ, তোমার নাম কি? তোমার নামটাই কি কালো মেঘ না অন্য কোনো নাম আছে তোমার? যাই হোক, চ্যানেলের নামটা রেখেছো ভালো, কালো মেঘ, অনেক সুন্দর নাম। বাবা কি মেঘ উঠেছে, অনেক বৃষ্টি হবে মনে হয়। মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল, এত মেঘ। এই দেখো পনেরো জন লাইভে ছিল, তো আমি লাইকের কথা বললাম তো ভাইয়েরা সব পালিয়ে গেল, আর মাত্র চারজন লাইভে আছে। মানে বুঝি না এটা কেন হয়। সবাই আমাকে কমেন্ট করো, আমি সবারই আইডিতে গিয়ে কমেন্টে রিপ্লাই দিয়ে আসবো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা। তোমরা যদি আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্ট ধরে তো আমি তোমাদের চ্যানেলে ঢুকতে পারবো, না হলে তোমরা লাইভ এসছো বেরিয়ে যাচ্ছ, তাহলে কি করে তোমাদের চ্যানেল দেখবো আমি? দুইজন মাত্র লাইভে আছে। কালো মেঘ তো আচ্ছা বলেই থেকে গেছে, আর কোনো মানে রিপ্লাই নাই।
একটা লাইক করেছিল কে, কিন্তু আবার লাইকটা টেনে নিল। ভাই এটা করো না, ঠিক আছে? মানে ইউটিউব এটা বুঝতে পারে, ইউটিউব মালিক যে আছে সে কিন্তু বুঝতে পারে যে একটা লাইক করছো, লাইকটাকে আবার টেনে নিচ্ছ, এটা কখনো করো না। তোমার লাইক করতে মন যাচ্ছে না, তুমি লাইক করবা না, সে ঠিক আছে, কিন্তু লাইক করার পর লাইকটা টেনে নিও না, ঠিক আছে? এটা মানে ইউটিউব বুঝতে পারে, সার্চ করে বুঝতে পারে, তখনই একটু খারাপ হবে। লাইক করবা না দরকার হয় তাও ভালো, কিন্তু লাইকটা করার পর লাইকটা টানবা না। তোমাদের লাইক লাগবে না, তোমরা একটু কথা বলো, তাতে আমি খুশি। একটু কমেন্ট করবা, কথা বলবা একটু। আর এস কে বাসা বিদেশি কেমন আছেন? কালো মেঘ বলেছে ইংলিশে আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই তো নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি সেটাই বলেছে কালো মেঘ।
কি ব্যাপার, কেউ কমেন্ট করছে না? না নেটওয়ার্কের সমস্যা বুঝতেও পারছি না। দুইজন লাইভে আছে দেখাচ্ছে, কমেন্ট করছে কি করছে না বুঝতে পারছি না, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম। কি ব্যাপার, কেউ কমেন্ট করছে না কেন? ঠিক আছে, টাটা, বাই বাই, লাইভ শেষ করবো।